অবশেষে সুখবর বাংলাদেশিদের জন্য, কারণ অনেক দিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে ভিসা কিন্তু মানে ভারতে আসার জন্য যে ভিসা লাগে সেই ভিসাটা কিন্তু ভিসা সার্ভিস বন্ধ করে দিয়েছিল ভারত সরকার। কারণ কি, বিভিন্ন সময় আমরা দেখেছি রিসেন্ট টাইমসে বিভিন্ন রকমের কিন্তু বাংলাদেশের সাথে ভারতবর্ষের যে রিলেশনটা সেটা কিন্তু আগের মতো নেই, সেই জায়গাতে কিন্তু অনেকটাও একটা পরিবর্তন এসছে। যার জন্য কি হয়ে যায়, পরবর্তী সময় আমরা দেখতে পারি যে ভারতের তরফ থেকে বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসাই কিন্তু বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। সেখানে তোমাদের মেডিকেল ভিসা হোক, তারপরে এমপ্লয়মেন্ট ভিসা হোক বা আদার্স যেসব ভিসাগুলো দেওয়া হয়ে থাকে, এবং এলটিভি এলটিভি ভিসাটাও হচ্ছে বন্ধ করা হয়। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে পরিস্থিতি বা যে এরকম সিচুয়েশন ছিল সেখানে কিন্তু একটা চেঞ্জেস আসে। এবং রিসেন্টলি আমরা দেখেছি যে ঈদের সময়েও কিন্তু ভারতের তরফ থেকে ডক্টর ইউনূসের সরকারকে কিন্তু ঈদ মোবারক বলে একটা সেলিব্রেট করার বা তিনি কিন্তু একটা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তো সেটা একটা পজিটিভ সাইন। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা সবচেয়ে বড় সড় গুড নিউজ যেটা, যে ভিসা সার্ভিস নিয়ে, ঠিক আছে। কারণ অনেকে আছে যারা মেডিকেল ভিসা বা তাদের এমপ্লয়মেন্ট ভিসা, এই ভিসাগুলো কিন্তু অনেক জরুরি। তো সেই ক্ষেত্রে সেই ভিসা নিয়ে লেটেস্ট একটা নতুন আপডেট উঠে আসছে এবং এটা বলতে পারা যেতে পারে যে সুখবর সকলের জন্য এবং হিন্দুদের জন্য কিন্তু এখানে একটা বড়সড় আপডেট রয়েছে, যেখানে হিন্দুদের জন্য কিন্তু এই সার্ভিসটা মানে ভিসা চালু হতে চলেছে। এবং সেটা কি সেটা আমরা ভিডিওতে ডিটেলসে তোমাদেরকে জানাবো, লেটেস্ট একদম আপডেট রয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের যে আপডেটগুলো রয়েছে ভিসা নিয়ে, যে গুড নিউজগুলো রয়েছে সেই গুড নিউজগুলোকে আমরা এখানে ডিটেলসে আলোচনা করছি। গুরুত্বপূর্ণ যে ভিসাটা সেটা হচ্ছে তোমাদের ট্যুরিস্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা এখনই চালু হবে কি হবে না এটা আমি একদম লাস্টে আমরা তোমাদেরকে জানাচ্ছি, কারণ ট্যুরিস্ট ভিসাটাই কিন্তু মেন যে মেনলি ভিসা। কারণ কি অনেক আছে যারা ভারতে ঘুরতে যেতে চায় এবং সেখানে গিয়ে বিভিন্ন রকম জায়গা তারা অ্যাডভেঞ্চার করতে চায়। এবং যদি এখানটায় আমি স্পেশালি যদি যা রাইডার আছে যেমন লাদাখ যেতে চায়, ঠিক আছে, কাশ্মীর, তো সেই ক্ষেত্রে তাদের এই সুবিধাটা কিন্তু কবে থেকে চালু হবে তাদের এটা কিন্তু এই নিউজটার জন্য তারা কিন্তু অবশ্যই আগ্রহের সাথে থাকে। তো সেই ক্ষেত্রে সেটা কবে চালু হবে সেটা আমরা লাস্টে তোমাদেরকে জানাচ্ছি, কারণ সেটা নিয়েও একটা পজিটিভ সাইন বা পজিটিভ নিউজ কিন্তু উঠে এসছে এবং কবে থেকে চালু হতে পারে বা চালু হলেও কী কী নতুন কন্ডিশনস অ্যাড হতে পারে সেগুলো আমরা জানাবো। এবং এছাড়াও যে সার্ভিসগুলো এক কিছুদিনের মধ্যে চালু হতে চলেছে সেটা হচ্ছে ইমার্জেন্সি ভিসা, মানে কোনো ইমার্জেন্সি মানে করো ভারতে তোমাদের কেউ যাদের আত্মীয় আছে হয়তো বা সেরকম কোনো কিছু, সেই ইমার্জেন্সি ভিসা কিন্তু চালু করতে চলেছে। এবং এছাড়াও মেডিকেল ভিসা, সেই ভিসাটা কিন্তু আমরা দেখেছি যে অনেক সময়ের জন্য কিন্তু সেখানেও সেই ভিসাটাকেও কিন্তু বন্ধ করা হয়েছিল, তো সেই ভিসাটা চালু হতে চলেছে। এবং এছাড়াও অন্য দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য যে বাংলাদেশের উপর দিয়ে যাওয়া যে সেটা সেই যে ভিসা, সেই ভিসাটাও কিন্তু চালু করতে চলেছে। মেনলি কি যে ট্যুরিস্ট ভিসাটা কিন্তু এখনই তারা চালু করছেন না, সেই ক্ষেত্রে তারা ধীরে ধীরে এই ভিসাগুলোকে আবার পুনরায় চালু করা শুরু করছেন। যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে ট্যুরিস্ট ভিসাটা তোমাদের কিন্তু সম্ভবত এই এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু চালু হওয়ার সম্ভাবনাটা রয়েছে। কারণ আমরা দেখতে পারছি যে পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু ঠিক হচ্ছে এবং সম্পর্কটাও কিন্তু অল্প অল্প করে সেগুলোর উন্নতি হচ্ছে, যার ফলে এখান থেকে এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে সেই ভিসা মানে ট্যুরিস্ট ভিসাটাও কিন্তু চালু হতে চলেছে। কারণ ট্যুরিস্ট কিন্তু অনেক ভারতবর্ষে এসে থাকে বাংলাদেশ থেকে, তো সেই ক্ষেত্রে সেই সার্ভিসটাই বন্ধ হয়ে গেছে এবং সেটার জন্যই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এবং সেই ভিসাটাও চালু হতে চলেছে এবং এবং সম্ভবত সেই ভিসাটা তোমাদের জুলাইয়ের শেষে এটার একটা গুড নিউজ আসতে পারে, বা জুলাই শেষে বা আগস্টের প্রথমের দিকে কিন্তু এখানে নতুন করে ট্যুরিস্ট ভিসা কিন্তু চালু হতে চলেছে। সেক্ষেত্রে কীভাবে করে তারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন এবং নতুন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু এখানে অ্যাপ্লাই করা হবে, মানে নতুন করে মানে নতুন কোনো কিছু কিন্তু এখানে অ্যাড করা হবে নিয়মকানুনের মধ্যে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। So thanks for watching my video.